বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
রহিম শহীদ কারবালা।
কর্মী সম্মেলনে হাজারো কর্মী সমর্থকদের উপস্থিতি নিশ্চিত হয়েছে। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা অনেক বড় বড় মিছিল ও নারায়ে তাকবীর স্লোগানের মধ্য দিয়ে। এছাড়াও মাঝে মাঝে আলোড়ন ও পারাবাত শিল্পী গোষ্ঠীর ইসলামী সঙ্গীত পরিবেশন কর্মী সম্মেলনকে উজ্জীবিত করেছে।
জামাতে ইসলামী।
কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় নির্বাহী সদস্য এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা মুহাম্মদ শাহজাহান বলেন, বিগত সরকার সবচাইতে বেশি আঘাত করেছে জামায়াতে ইসলামী সহ বিভিন্ন ইসলামী দলগুলোর উপর, তাই মহান আল্লাহ তাদের পতন ঘটিয়েছে।
ইসলামী ভাইয়েরা, তেমনি জাতীয়তাবাদী দল বিএনপি সহ দেশপ্রেমিক কোন রাজনৈতিক দল রাস্তায় বের হয়ে কথা বলতে পারে না। আপনারা এখানে অনেকেই আছেন যারা আমার সাথে কারাগারে ছিলেন, ছাত্রদের বন্ধুরা আছেন, বিএনপির বন্ধুরা আছেন, আমার প্রিয় জামাত ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের সাথে চট্টগ্রাম কারাগারে বহুবার দেখা হয়েছে। প্রিয় ভাই সব, আজকে স্বাধীনতার চুয়ান্নটি বছর, ও আমার সাংবাদিক বন্ধুরা, ও আমার বুদ্ধিজীবী, ও আমার প্রিয়, আমার এই দেশের সুশীল সমাজ, একটু চিন্তা করে দেখুন, উনিশশো একাত্তর সালে আমার দামাল ছেলেরা লুঙ্গি পরে জল গামছা কোমরে বেঁধে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার জন্য যুদ্ধ করে ত্রিশ লক্ষ আমার যুবক, ছাত্র, কৃষক, শ্রমিক, মেহনতি কর্মচারীরা শাহাদাত বরণ করেছে।
বক্তারা আরও বলেন, জুলাই বিপ্লবের রাজনৈতিক দলগুলোর মধ্যে জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরের ভূমিকা ছিল সবচাইতে বেশি। তাদের রক্তে অর্জিত হয়েছিল এই বিজয়। আগামীতেও বাংলাদেশে নেতৃত্ব দেবে জামায়াতে ইসলাম ও তার অঙ্গ সহযোগী সংগঠন। সভায় প্রত্যেক বক্তা আগামী সংসদ নির্বাচনে আলাউদ্দিন শিকদারকে জামায়াতের এমপি প্রার্থী হিসেবে ঘোষণা দেন এবং আলাউদ্দিন শিকদার সন্দ্বীপের সীমানা রক্ষা আন্দোলনে সক্রিয় থেকে নোয়াখালীতে ছিনিয়ে নেওয়া সন্দ্বীপের ভূমি সন্দ্বীপে ফিরিয়ে আনার জন্য রাজপথে অগ্রভাগে থাকতে সকলকে আহ্বান জানান। বারোই এপ্রিল সন্দ্বীপ উপজেলা পরিষদ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা মুহাম্মদ শাহজাহান। প্রধান বক্তা ছিলেন সাবেক এমপি, চট্টগ্রাম মহানগর আমির ও বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য শাহজাহান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলার আমির ও কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মুহাম্মদ আলাউদ্দিন শিকদার। সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা মজলিসের শুরা সদস্য ও বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলার আমির মাওলানা সিরাজুল ইসলাম ফিরোজ। সভা সঞ্চালনা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলার সেক্রেটারি মাওলানা আবু তাহের। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলার সাবেক আমির অধ্যাপক নুরুল আমিন চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলার আমির মুহাম্মদ আব্দুল জব্বার, চট্টগ্রাম উত্তর জেলার সেক্রেটারি মুহাম্মদ ইব্রাহিম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি ও কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য মুহাম্মদ ইব্রাহিম রনি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি ও কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য মুহাম্মদ শওকত আলী সহ আরও অনেকেই।
ইসলামী প্রয়োজনে সন্দ্বীপবাসীকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে, তারপরও সন্দ্বীপের হিস্সা কারো হাতে তুলে দিবে না। সংগ্রামী ভাইরা, সন্দ্বীপের বেকার সমস্যা রয়েছে। যদি সৎ, যোগ্য, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হয়, যদি আমানতদার নেতৃত্ব প্রতিষ্ঠা হয়, তাহলে বেকার সমস্যার সমাধান হবে, নতুন নতুন কর্মক্ষেত্রে তৈরি হবে। বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আপনারা রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রের সেবা করার সুযোগ দেন, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য, বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে, যাতে করে আগামীর বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ।